আমার দোষ বেশি।
মা, তুমি আর পাপা ঝগড়া করে তখন কে দোষ বেশি?
কে না, কার দোষ বেশি?
কার দোষ বেশি?
মইকা। কে দোষ না, কার দোষ বেশি? তুমি আর পাপা ঝগড়া করলে কি বলবা?
কার দোষ?
হ্যাঁ, কার দোষ বেশি?
কার দোষ?
দাঁড়া, তো মারতে।
মা, তুমি আর বাবা ঝগড়া করে কার দোষ বেশি?
কি? মইকা বাজে গেছিলি প্রথমে, ঠিক আছে? মইকা।
মা, তুমি আর বাবা কে ঝগড়া করলে কার দোষ বেশি?
মইকা।
মা,
মইকা। তো মারতে আমি আগে হেনা হাত দিমু, তারপরে ইয়ো।
মা, তুমি আর পাপা ঝগড়া করলে কার দোষ বেশি?
কার আবার তোর বাপের দোষ বেশি? কার আবার তোর বাপের দোষ বেশি? তখন হাত ধরবি, মন থাকবে? তখন এমন করবি, ঠিক আছে? ওকে, স্টার্ট।
মা, তুমি আর পাপা ঝগড়া করে কার দোষ বেশি?
কার আবার তোর বাপের দোষ বেশি? ওইলো হাই হাই করবি না, মইকায় নামকায় মো ভুল হচ্ছে। তুই হাই না
মা, মা পাপা ঝগড়া করলে কার দোষ বেশি?
কার আবার তোর বাপের দোষ বেশি? আমার দোষ বেশি। না নি ইয়ে। ইয়ে বললি।
だってまあ最初嘘বলেছো কিন্তু
ওরে ইয়ে বলতে হয় না। বল দা।
だって見てが家でবলতেさ最初বলেছো তাই হলো।
তখন তুমি এরকম করবা, এরকম করবা, কি করবা? হ্যাঁ, হাসবা না, ঠিক আছে? আর আচ্ছা দামে মইকা, ঠিক আছে? ওকে।
মা, মা তুমি আর মা তুমি আর
মইকায়। তো মারতে তুই না দে, আমি ইস্তা তো বললে একটু পরে করতাছিস। এই বলদা, আর কতবার তোরে দিয়া করাইবো? করে দিয়ে সাই গো, এবার না পারলে তো ঠুস করে নিচে ফেলাই দিব, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এবার যদি তুই না পারে তো ঠুস করে নিচে ফেলাই দিব। আচ্ছা চুপ চুপ, করে দে সাই গো, উরুসাই করবি না একদম। চুপ। আমার দোষ বেশি। ওয়ারি।